হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আসলে আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। বিষয়টা হচ্ছে যে এক নম্বর হচ্ছে অনেকেই আমাকে কমেন্টস করতেছিল যে ভাই আপনার ভিডিওগুলো আমার ওয়ালে আসে না, বা আমি আপনার ভিডিওগুলো আগে যেমন পেতাম এখন পাই না, কারণ আমার কাছে আপনি যে নতুন ভিডিওগুলো দেন ওগুলো আমার কাছে আসতেছে না, এটা কেন? এটা অনেকেই কমেন্টস করতেছে। ইদানিং আমি এটা চেক করে দেখছি অন্য আরেকটা মোবাইল দিয়ে যে আমার ভিডিওসগুলো যাচ্ছে না, তো সেই কারণে আমার ভিউ কমে গেছে। Because হচ্ছে আপনার গুগল মেবি কোনো একটা যে কোনো কারণে আমার ভিডিওগুলোকে সিউ করাচ্ছে না বা অন্যদের কাছে দিচ্ছে না বা ভিডিওগুলো পাঠাচ্ছে না। তো আমি বলবো যে আপনারা যেটা করে রাখবেন, যাদের এই সমস্যা, আমি তো জানি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওসের জন্য ওয়েট করেন যে আমি ভিডিও কখন দিব। তো আমি যারা আমার ফ্রেন্ড আছে তাদেরকে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা যখন যাবেন Bangla Tech লিখে, তো Bangla Tech লিখে এখানে আমার চ্যানেলটা পাবেন। তো পাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আপনার সাবস্ক্রাইব বাটনটা আছে, এই দেখেন সাবস্ক্রাইব। তো আমি সাবস্ক্রাইব করলাম। সাবস্ক্রাইব করার পর এখানে যেই কাজটা করতে হবে, আমার ভিডিওগুলো প্রত্যেকদিন দৈনিক পাওয়ার জন্য এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বারটা ওকে করে দিবেন। জাস্ট এই নোটিফিকেশনটা আপনার না থাকলে দেন আপনি এনেবল করে দিবেন, আর এই যে দেখেন ওকে করে দিবেন। করার পর আপনার আমার নতুন ভিডিওগুলো যখন আপনার কাছে যাবে বা আপনাদের আমি শেয়ার করবো, সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই এটা কোনো এমবি, তেমন কোনো এমবিও কাটবে না, কিছুই না, জাস্ট আপনাদের একটা নোটিফিকেশন বার একটা নোটিফিকেশন চলে যাবে যে আমার ভিডিও আপলোড করা হয়েছে। তো আমি বলবো এই কাজটা সবাই করে রাখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কারণ আমার ভিডিওগুলোর আপনাদের ইদানিং আমি অনেককে দেখতেছি যে কারো কাছে ভিডিওগুলো যাচ্ছে না, নতুন ভিডিও হোক আগের ভিডিও হোক। তো কিছু যারা শুধুমাত্র এই অপশনটা টিক দিয়ে রাখছে তারাই শুধু এই ভিডিওটা দেখতে, মানে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে, ও অন্যরা যারা আছে তারা হয়তো দেখতে পাচ্ছে না। আমি বলবো যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। আপনাদের যাদের চ্যানেলটা প্রিয় বা আপনি যাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তো প্রত্যেকের চ্যানেলের মধ্যেই অবশ্যই আমি এটা সবাইকে বলবো এটা এনেবল করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমার ভিডিও অনেকেই কপি করতেছে। দেখেন আমি একটা আপনাদের প্রমাণ দেখাই, Bangla Tech নামে যখন সার্চ করলাম তখন কিন্তু আমার চ্যানেলটা সবার উপরে থাকবে, because আমার 1 লাখ চ্যানেল সাবস্ক্রাইবার উপরে, তো আমার চ্যানেলটা সবার উপরে। দেখেন আরেকটা চ্যানেল, এই দেখেন আমার নাম দিয়েই খোলা, Bangla Tech, আমার চ্যানেলটার নাম দিয়েই খোলা Bangla Tech নামে। আপনার লোগোটাও কিন্তু এই যে দেখেন লোগোটা সেম আমার লোগোটাই কপি করছে, জাস্ট এই লোগোটা এখানে দিছে। তো অনেকে বলতেছে যে ভাই আপনার কি অ্যানাদার কোনো চ্যানেল আছে? আমি বলবো যে না ভাই, আমার Bangla Tech আর বাংলা টেকনো নামে একটা চ্যানেল, দুইটা চ্যানেল আছে। এই জাস্ট Bangla Tech নামে কোনো চ্যানেল নাই, Bangla Tech চ্যানেল একটাই আমার। এ দেখেন এখানে ভিডিওগুলো কীভাবে কপি করছে, দেখেন আমি অবশ্য রিপোর্ট করছি গুগলের কাছে, এই হয়তো বা দু একদিনের মধ্যে আমাকে ওই চ্যানেলটা ইয়ে করে দিবে। আর না করলে সমস্যা নেই, কারণ যখন তার অ্যাডসেন্সের মধ্যে টাকা জমবে তখন আমি রিপোর্ট করলে গুগল আমার অ্যাডসেন্সে টাকাটা পাঠিয়ে দিবে। Because এখানে হচ্ছে যে আমার চ্যানেলের 1 লাখ সাবস্ক্রাইবার আছে, সো আমার চ্যানেলটাই সবার উপরে। তো আমি বলবো যে ওর চ্যানেল যে এই কাজটা করছে, ভিডিওগুলো আপলোড করে দেখেন আমার ভিডিওগুলো হুবহু আমার কণ্ঠ সহ দেখেন, সে একটু এডিট করছে, দেন এটা মনে করছে যে ও এটা করলে মেবি তাকে কপিরাইট ধরবে না বা এটা আমি ব্লক করতে পারবো না। যে এই কাজটা করছে আমি বলবো যে সে হয়তো অনেক চালাক নিজেকে মনে করে যে আমার ভিডিওগুলো ইয়া করে যে আপনার এডিট করছে। দেখেন কণ্ঠটা চেঞ্জ করে, because আমার ভিডিও যে আমি লিঙ্কটা দিব ওই ভিডিওর সাথে গুগল অ্যাডজাস্ট করবে, দেখবে যে দুইটা ভিডিওর মধ্যে কতটুকু আপনার 75% মিলে কিনা। তো যেহেতু আমার ভিডিও দেখেন এটা হচ্ছে আমার ভিডিও,
তো এটি আপনার এখান থেকে ইনস্টল করবেন। অবশ্যই আমি
দেখেন আমার কণ্ঠ সহ সব কিছুই এখানে আছে। তো আমি যখন এটা রিপোর্ট করব সাথে সাথে চ্যানেলটাকে ব্লক দিবে। তো আমি বলবো যে যে কাজটা করতেছে দয়া করে অন্তত করবেন না। মানুষ আপনি নিজের ভিডিও আপলোড করেন, কোনো হেল্প লাগলে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই হেল্প করব। Because অন্য মানুষের যে অধিকারটা আপনি নষ্ট করবেন না, কারণ এটা একটা আপনার খারাপ একটা কাজ। আপনি একজনে কষ্ট করতেছে তার ভিডিওটা আপলোড দিচ্ছেন, তো এটা অবশ্য আমার কাছে কোনো ব্যাপার না। ইনশাল্লাহ আমি চ্যানেলটা করে দিছি অলরেডি, তো এটা ব্লক হয়ে যাবে। তো আপনারা এই ধরনের কাজগুলো দেখলে অবশ্যই তাদের অ্যাভয়েড করবেন, তাদের ভিডিওতে আপনার দেখবেন না, কারণ আমার কণ্ঠটা আপনারা সবাই চিনেন, আমার চ্যানেল সম্পর্কে সবাই জানেন, 1 লাখ সাবস্ক্রাইবার আছে। যখনই ভিডিওটা ওপেন করবেন, যখন এখানে দেখবেন যে ভিডিওটা ওপেন করবেন তখনই আমার দেখেন আমার 1 লাখ সাবস্ক্রাইবার লেখাটা আসে।
Hello viewer, Bangla Tech
এই যে দেখেন এখানে 1,03,000 সাবস্ক্রাইবার আছে। সো এইটা আপনার যখন দেখবেন তখনই বুঝবেন যে এটা আমার রিয়েল চ্যানেল। আর because এই ধরনের চ্যানেলগুলোতে আপনার এই যে এখানে আমার নাম দিয়ে খোলা, আমার Bangla Tech নামের, তো এগুলা বলবে এগুলো হচ্ছে ভুয়া। আর যাদের আমাকে জাস্ট জানাইবেন যে যারা এই ধরনের কাজ করতেছে আমার চ্যানেলের নাম দিয়ে বা আমার চ্যানেলের ভিডিওগুলো আপলোড করছে, তো আমাকে অবশ্যই এই বিষয়টা একটু জানায়েন যে আপনাদের অবশ্যই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো কারণ দেখা যায় এই কাজগুলা যারা করতেছে তাদেরকে অবশ্যই ব্লক করে দেওয়া উচিত, মানুষের ভিডিও গুলো আপলোড করছে। তো আশা করি আপনারা আমার সাথে আমার কথাটা বুঝতে পারবেন, because এই বিষয়টা আমি যখন দেখলাম আমার কাছে নিজের কাছেই খারাপ লাগতেছে যে আমি এত কষ্ট করে ভিডিও আপলোড করি, তারা ভিডিওগুলো চুরি করে সেই তার চ্যানেল আপলোড করতেছে।
Hello viewer,
তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, সে করুক, নো প্রবলেম, তার যদি ইচ্ছা হয় সে করতে থাকবে। তো আপনারা আমার সাথে আছেন, অলওয়েজ থাকবেন আশা করি। আর আমার দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, Bangla Tech and Bangla Techno. Bangla Techno হচ্ছে আপনার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে। ইদানিং আমি কয়েকদিন যাবত ভিডিও আপলোড করতেছি না, because আমার একটু প্রবলেম, পার্সোনাল প্রবলেমের কারণে। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর এই ধরনের কাজগুলো থেকে আমাকে জানাইবেন যারা এই ধরনের কাজ করতেছে, আমার ভিডিওগুলো আপলোড করতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।